দেখুন, আজকে খানাকুলের দুটো বিষয় নিয়ে আমি বলবো। বিশেষ করে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, যার আমি একদম নাম দিয়েছি সুনামধন্য পুরুলজালি বিধায়ক। আজ সকালে দেখলাম কিছু আতাল মাতালকে নিয়ে ওখানে ফিস্ট খাওয়ানো বা নাম করে যে চিংড়া সমবায় সমিতি ঘেরাও কর্মসূচি, কোনো পারমিশন ছাড়াই যেটা শুনলাম এইসব অবৈধভাবে কাজ করে বেড়াচ্ছে। আমরা জানি যে কেউ অনৈতিক কাজ করলে তার জন্য সংশ্লিষ্ট দপ্তর আছে। আসলে এই পুরুলজালি বিধায়কের পায়ের নিচের জমিতে একটু মাটি নেই, কারণ উনি বুঝে গেছেন যে খানাকুলের মানুষ, উনি যে প্রতারণা করেছেন মানুষের ভোট নিয়ে, সেটা উনি খুব ভালো করে বুঝে গেছেন যে দ্বিতীয়বার আমি আর এখানে দাঁড়ালে আমি গোহারান হারব। সেই কারণে তৃণমূলকে গালমন্দ করে এবং তৃণমূলের বেশ কিছু লিডার নেতৃত্বের নামে কুৎসা রটনা করে জানে টিআরপি বাড়ানো যাবে। আপনাদিকে বলে রাখি, যারা আজ আন্দোলনের ওখানে মুখ ছিল, খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অরুণ মহিষ, তিনি লোন খেলাপি, এবং অচিন্ত সর্দার উপপ্রধান ওই অঞ্চলের একদম পাশেই, তিনি লোন খেলাপি। 224 নম্বরের বুথের যিনি মেম্বার আছেন মাধাই সাঁতরা, তিনি লোন নিয়ে ওখানে জমা করেননি, ওভারডিউ চলছে। বিদ্যুৎ কাঁড়ার, এরকম 117 থেকে 18 জন বিজেপির একদম মেম্বার, কেউ উপপ্রধানের বাবা, এরকম কেউ পঞ্চায়েত সমিতির মেম্বার। শুধু চিংড়া সমবায় নয়, রঞ্জিত বাটি কেটে দল সমবায় থেকেই এই বিজেপির লুম্পেন কিছু লিডার লোন নিয়ে লোন পরিশোধ করেনি, সেইগুলোকেই ঢাকা দিতে এই অপদার্থ একদম নিকৃষ্ট মানে ছোট লোক বিধায়ক আজকে ওখানে গেছে, যে যাদের দিকে সাথে নিয়ে ঘুরছে তারাই লোন খেলাপি, কারো 2 লাখ বাকি, কারো 1.5 লাখ বাকি, কারো প্রত্যেকটা ওভারডিউ। এরকম 139 জনের মধ্যে 117 জন, এই 4-5 জনের নাম তো আমি বললাম মেন মেন যাদের আছে। এরপর বিজেপির দেখবেন ওখানে আমি ছবি দেখে দেখে বলে দেবো কে কে লোন খেলাপি। তাহলে মানে চোরের মায়ের বড় গলা, এ হারে চোর চিটিং সিধে হবে না। মানুষকে ভুল বোঝানো আর বিভ্রান্তি ছড়ানোর জন্য আমরা আগামী দিনে কর্মসূচি নেব বিধায়কের বাড়ি ঘেরাও কর্মসূচি। ওই 200-100 লোক নিয়ে গিয়ে মদমাতাল মাল খাইয়ে নিজে আর এইরকম খানাকুলকে অশান্ত করা, তো এই দুটোরই জবাব আমরা ইট ছুড়লে আমরা তার জবাব পাথরে দেবো। আমরা পুরুলজালি বিধায়ককে সতর্ক করেছিলাম, সাবধান করেছিলাম, কিন্তু ওই নেড়ি।
একদম জীবনে সিধা হবে না। আপনার দিকে বারবার খানাকুলবাসীকে বলে রাখি, এই জালি পুরুল জালি বিধায়ক এইগুলো করছে শুধুমাত্র টিআরপি, কারণ উনি জানেন উনি টিকিট পাবেন না। ওনাদের কালীপদবাবুর নাম আগিয়ে আসছে এবং পঞ্চায়েত সমিতির যে সভাপতি আছেন ওনার নাম আগিয়ে আসছে, তাই রামেন্দ্র সিংহ রায়, বেচারাম মান্না, রমেন প্রামাণিকদের গালমন্দ করে টিআরপি বাড়ি নিচ্ছেন। আর দ্বিতীয় দেখলাম যে আমাদের খানাকুলের বিরোধী দলনেতা উনি আজকে এসেছিলেন, আমাকে মাঝে মাঝে এসে আমাকেও মাল ঝাল বলে যান এখানে, আগেও দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়া। একদিন আমরা তো জানি উনি শিশিরবাবুর ছেলে, কিন্তু হঠাৎ করে উনি নিজেই বললেন আমি মোদির বাচ্চা, আজকে আবার বলছে হিন্দুর বাচ্চা। আরে আগে উনি ঠিক করুন উনি কার বাচ্চা। আমাদের যুবরাজ তো 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন যে 26-এর পরে আপনার দিকে প্রত্যেককে জয় বাংলা বলাবে 26-এর আগে। তো আপনার এত বাংলায় থেকে বাংলায় এত আপনার কিসের এ? আপনি তো বাংলায় থাকেন নাকি আপনি গুজরাটে না ইউপিতে থাকেন? জয় বাংলা বলতে এত রেগে যাচ্ছেন কেন? মাথা ঠান্ডা রাখুন। আপনি বিরোধী দলনেতা, আপনি মারতে ছুটে যাচ্ছেন, আমাদের দিদিকে কুরুচিকর মন্তব্য করছেন। আগে শিক্ষা দীক্ষা নিন ভালো করে। আর এটা খানাকুলের মাটি, তৃণমূলের শক্ত ঘাটে, আপনি এসে কিচ্ছু করতে পারবেন না। আমাদের কিছু অপদার্থ যারা আপনাদের সাথে মিশে থাকে তাদের জন্য খানাকুলের সিটটা আমরা হাতছাড়া করেছি। আগামী দিনে আপনার দিকে ভরাডুবি করবো। এই বিধায়ক যেতে যেতে চিংড়ায় যে আটকেছে, আর একটু দূরে যাবো, উদয়ন পার করে গঙ্গাতে ফেলবো, একদম দেখবেন বঙ্গোপসাগরে ভেসে ভেসে চলে গেছে। জয় বাংলা।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।